আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। ধারাবাহিকভাবে ইন্ডিয়ায় ডাক্তার দেখানোর ব্যাপারে আমি কয়েকটি ভিডিও অলরেডি আপলোড করেছি। আজকের খুব ছোট্ট একটি বিষয় আজকের ভিডিওটি সাজিয়েছি। আজকের ভিডিওতে আমি মূলত বলতে চাই, আপনারা ভারতে গিয়ে সর্বপ্রথম যে দুইটি কাজ করে নেবেন এবং সেগুলো কিভাবে করবেন। মূলত আপনারা জানেন আমি সিএমসি হসপিটালে ডাক্তার দেখিয়েছি আমার আম্মুকে। তো তার এক্সপিরিয়েন্স থেকেই আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে, আপনারা যখন ইন্ডিয়ায় ডাক্তার দেখানোর জন্য যাবেন সিএমসি হসপিটালে, তখন আপনারা যখন একটি লজ নেবেন সেখানে কিন্তু একটা সি ফর্ম দিবে তারা, সেটা ফিল আপ করে সেখানের কাছে যে পুলিশ স্টেশন আছে সেখান থেকে আপনাকে সিল এবং সিগনেচার নিতে হবে। তো সেটি অনেকেই নিজের দায়িত্বে করে, তবে আমি মনে করি যে শুধু শুধু কষ্ট না করে লজে যারা থাকে দায়িত্বপ্রাপ্ত তারাই এই কাজটি দুইশো টাকার বিনিময় করে দেয়। তো এখানে একটি টিপস হচ্ছে, প্রথম গিয়েই হসপিটালেও একটি কাজ থাকে, যেটা হচ্ছে সিএমসি হসপিটালের একটা বিল্ডিং আছে নাইন হান্ড্রেড বি, ঠিক আছে? যে কারো কাছে জিজ্ঞেস করলে আপনি সেখানে যেতে পারবেন। সেখানে গিয়েও কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে আপনাকে। তো সেক্ষেত্রে আপনাকে যেই কাজটি করতে হবে, ভুলেও যেই পেশেন্টকে আপনি ডাক্তার দেখাবেন শুধু তার পাসপোর্ট নিয়ে গেলে হবে না, আপনাকে অবশ্যই সাথে করে আপনারা এক ফ্যামিলি থেকে যে কয়জন গিয়েছেন, আপনারা যদি তিনজন থাকেন, চারজন থাকেন, পাঁচজন থাকেন, সেম ফ্যামিলি থেকে যে কয়জনই যান না কেন আপনাকে কিন্তু ওখানে ডাক্তার দেখাতে হলে এন্ট্রি করাতে হবে। হ্যাঁ, যারা বিদেশ থেকে যাবে তাদের সকলকেই এন্ট্রি করাতে হবে। তো সেক্ষেত্রে শুধুমাত্র অনেকে ভুল করে, আমিও প্রথমবার ভুল করে শুধুমাত্র পেশেন্টের পাসপোর্ট নিয়ে গিয়েছিলাম, সেখান থেকে ফিরে আসতে হয়েছে, আবার সকলের পাসপোর্ট নিয়ে সেখানে যেতে হয়েছে। তো আপনাকে পেশেন্টের পাসপোর্ট সহ যারা ওখানে পেশেন্টের অ্যাটেন্ডেন্স রয়েছে সকলের পাসপোর্টই নিয়ে যেতে হবে। নিয়ে গেলে পরে তারা ওখান থেকে আপনাকে একটি ফর্ম দেবে, সেটা ফিল আপ করে আপনাকে কিন্তু সেই পুলিশ স্টেশনে জমা দিতে হবে। তো আপনি যে কাজটি করবেন, হসপিটাল থেকে যে ফর্মটি আনবেন আর সি ফর্ম যেটা হোটেল থেকে দিবে, দুইটি ফর্মই আপনি তাদেরকে দিয়ে দেবেন যে এটা আপনারা নিয়ে পুলিশ স্টেশনে জমা দিয়ে দিয়েন। তো সেক্ষেত্রে যে কাজটি ওরা আসলে দুইশো রুপি করে নেয় চার্জ করে, তো দুইশো রুপি চার্জ করলে ওটার মধ্যে এই দুইটাই কিন্তু ফিল আপ টিল আপ এটা নিজেদের কিছুই করতে হয় না। আপনি পাসপোর্টের একটা ফটোকপি যদি তাদেরকে দিয়ে দেন আর ভিসার একটি ফটোকপি যদি হোটেলের কর্তৃপক্ষকে দিয়ে দেন, কাউন্টারে যারা থাকে তারা কিন্তু নিজে থেকেই সব ফিল আপ করে নেয়। সো এখানে নিজেদের কষ্ট করার কোনো দরকার নেই। ওই দুইশো টাকার মধ্যেই আপনি যেই ফর্মটা হসপিটাল থেকে নিয়ে আসবেন সেটিও ওই কাউন্টারে দিয়ে দিবেন, আর ওদের কাছ থেকে একটি ফর্ম সেটা ওরা নিজেরাই দিয়ে নেবে, সেটাও ওখান থেকে ওরা নিজেরাই পুলিশ স্টেশন থেকে ওটা সিগনেচার টিগনেচার নিয়ে এসে আপনার কাছে দিয়ে দেবে। তো অবশ্যই আপনাকে ভারতে ডাক্তার দেখাতে গেলে এই দুইটি কাজ করতে হবে। এক হচ্ছে আপনার সিএমসি হসপিটালে গেলে আপনাকে নয়শো বি থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে, সেই ফর্মটি ফিল আপ করে পুলিশ স্টেশনে জমা দিতে হবে। আর আপনার হোটেল থেকে একটি সি ফর্ম বলে ওটাকে, ওটাও আপনাকে দিবে, সেটাও আপনার পুলিশ স্টেশনে জমা দিতে হবে। তো নিনজা টেকনিক এটাই যে দুইটি আপনি হোটেলের যে যারা কাজ করে তাদেরকে দিয়ে দিলে তারাই জমা দিয়ে দেবে। এখানে দুইশো টাকা ব্যয় করা আমি মনে করি যে ভালো, কারণ বিদেশের বাড়িতে চলাফেরা একটা কঠিন ব্যাপার, সেখানে আপনি শুধু শুধু ঝামেলা করলে বিপদ। তো সেক্ষেত্রে দুটোই আপনি হোটেলের যে ম্যানেজার থাকে তাদেরকে দিয়ে দিলে হবে। তো এই দুইটি কাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ইন্ডিয়াতে পৌঁছার পরেই আপনাকে এই দুইটি কাজ করতে হবে। আর এই দুইটি কাজ এই নিয়মে যদি করেন, আমি যে নিয়মটি বললাম, তাহলে আশা করি সহজ হবে। মনে রাখার বিষয়, আপনাকে নিয়ে যেতে হবে সবার পাসপোর্টগুলো হসপিটালের নয়শো বি ব্লকে। তো সেখানে আপনি যদি যান, ওখানের স্টেপ বাই স্টেপ প্রসেসিং আপনি বুঝে যাবেন। নিচতলায় গ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডে গিয়ে আপনাকে প্রথমে পাসপোর্ট এন্ট্রি করাতে হবে, তারপর ফার্স্ট ফ্লোরে গিয়ে আপনাকে আপনার একটি ফর্ম সংগ্রহ করতে হবে। ওখানে সিকিউরিটি গার্ড, পুলিশ আছে, তারা খুবই কোঅপারেটিভ, আপনাকে সব বুঝিয়ে দিবে। তো আশা করি এই ছোট্ট লেসনটি যদি আপনারা দেখে থাকেন, আপনাদের ভারতে সিএমসি হসপিটালের চিকিৎসা যাত্রাটা আরও কিছুটা হলেও সহজ হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, সকলে সাথে থাকুন, আরও নতুন নতুন ভিডিও আসবে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।